আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব যে সকালে ঘুম থেকে উঠে কি কি ইংরেজি আমরা বলতে পারি, সেটাই আজকে প্র্যাকটিস করব আজকে আমাদের এই spoken ক্লাসে। তাহলে চলুন আর দেরি না করে আমরা প্র্যাকটিস করি যে সকালবেলা আমরা কি কি ইংরেজি বলতে পারি বা কোন কোন সেন্টেন্স আমরা দৈনন্দিন সকালবেলা ব্যবহার করতে পারি, সেই সকল সেন্টেন্স নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তাই যারা ইংরেজি শিখতে চান বা spoken english টা শিখতে চান, তারা আজকে আমাদের ক্লাসের সম্পূর্ণ ক্লাসটি প্র্যাকটিস করা হবে, আপনারা নিজেরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারেন। তাহলে চলুন আমরা শুরু করি। দেখুন, এই যে এখানে আমরা টপিক লিখেছি ট্রু, অর্থাৎ এর আগে কিন্তু আমাদের ক্লাসগুলো হয়েছে অনেকগুলো, সেগুলো চাইলে আপনারা দেখতে পারেন এই চ্যানেলের প্লে লিস্টে চেক করে আপনারা সেখান থেকে আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। দেখুন এবার এই যে এখানে কি what people say in the morning, সকালে জনগণ কি বলে বা সকালে কে কি বলে সেটা নিয়ে আজকে কিন্তু আমরা এই ক্লাসটায় প্র্যাকটিস করব। অর্থাৎ আজকে যে আমরা spoken english এর যে ক্লাসটা করতে যাচ্ছি, মূলত সকালবেলা ঘুম থেকে উঠে একজন বা লোক কি কি বলতে পারে সেগুলোই প্র্যাকটিস করব। যদি আপনি যদি সকালে যেই বাক্যগুলো প্র্যাকটিস করতে হয় সেগুলো যদি আপনি যদি প্র্যাকটিস করতে পারেন এবং আপনি যদি আয়ত্ত করতে পারেন, তাহলে কিন্তু সকালবেলার যে কিছু কথা আছে সেগুলো কিন্তু আপনি শিখে যাবেন এবং অহরহ কিন্তু আপনি সকালবেলা ইংরেজিতে কথা বলতে পারবেন আপনার পার্টনারের সাথে অথবা আপনার রুমমেট বলেন আর আপনার ফ্যামিলি বলেন, যাদের সাথেই থাকেন সেখানে আপনি কিন্তু এই সেন্টেন্সগুলো খুব সহজেই কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন এক নম্বরে কি বলবো, গুড মর্নিং। ওকে, এটা খুব কমন শব্দ, এটা সব সময় আমরা সকালে বলে থাকি গুড মর্নিং। এটার সাথে আপনি একটু অ্যাড করে দিবেন এভরিওয়ান, গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। ওকে, কি বলবেন? Good morning everyone, good morning everyone. Okay, এভাবে আপনি কি করবেন, এটাকে প্র্যাকটিস করবেন। এখানে আবার আপনি এখানে যে এভরি ওয়ান এর পরিবর্তে আপনি একটু বলতে পারেন যে good morning everyone, good morning everyone বা গুড মর্নিং এভরিওয়ান, আপনি যেটাই হোক। এখানে আপনি তিনটা ফরম্যাট ইউজ করতে পারেন। একটা হলো গুড মর্নিং, এটাও বলতে পারেন, গুড মর্নিং এভরিওয়ান এটাও আপনি বলতে পারেন, গুড মর্নিং এভরিওয়ান এটাও আপনি বলতে পারেন। ওকে, এভাবে আপনি প্র্যাকটিস করবেন। তারপরে দেখেন দুই নাম্বার সেন্টেন্স যেটা আছে সেটা হলো wake up, it's a beautiful day, ওঠো আজ খুব সুন্দর দিন। কি বলবেন? Wake up, it's a beautiful day, wake up, it's a beautiful day. Okay, এভাবে কি করবেন, প্র্যাকটিস করবেন। একবার আমার সাথে যদি আপনি যদি প্র্যাকটিস করে যদি মুখের জড়তাটা যদি আপনি দূর করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই ঘরে বসে বসে কিন্তু আপনি এগুলো প্র্যাকটিস করে আপনার english জার্নি যেটা, যেটার জন্য আপনি অনেক পরিশ্রম করতেছেন বা এটা শিখতে চাচ্ছেন, এই ভাষাটা খুব সহজে আপনি কিন্তু শিখতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলি, যদিও আমি আমার মাঝে মাঝে আমার ভিডিওতে বলে থাকি যে ইংরেজিকে যতক্ষণ পর্যন্ত আপনি একটা ল্যাঙ্গুয়েজ হিসেবে না ধরবেন ততক্ষণ আপনি এটা শিখতে পারবেন না। সাবজেক্ট আর হলো ল্যাঙ্গুয়েজ, এটার ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে, ঠিক আছে? আপনি যদি ইংলিশকে সাবজেক্ট হিসেবে ধরেন তাহলে আপনার english শেখাটা খুবই খুবই কষ্টকর হবে। আর ইংলিশটাকে যদি আপনি যদি কি ধরেন, ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরেন, তাহলে এটা শেখা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাই আশা করব যে আপনি সাবজেক্ট হিসেবে না ধরে আপনি এটাকে একটা ল্যাঙ্গুয়েজ ধরেন, ল্যাঙ্গুয়েজ হিসেবে একটু প্র্যাকটিস করেন, দেখবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনি এই ভাষাটা আয়ত্ত করবেন। ওকে, তারপর দেখেন এই যে তিন নম্বরে আমরা কি বলছি, did you sleep well, তুমি কি ভালো ঘুমিয়েছো? Did you sleep well. যখন আপনার কাছে কেউ থাকবে বা আপনার কোনো ফ্রেন্ড থাকবে অথবা আপনার রুমমেট থাকবে, তখন আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন did you sleep well, তোমার কি ভালো ঘুম হয়েছে বা তুমি কি ভালো ঘুম দিতে পেরেছো, ঘুমিয়েছিলে, এরকম কিন্তু কোশ্চেন কিন্তু আমরা করে থাকি। তা রিপিট আফটার মি, আপনারা আমার সাথে একটু প্র্যাকটিস করুন, এভাবে বলুন did you sleep well, did you sleep well, তুমি কি ভালোভাবে ঘুমিয়েছো, তুমি কি ভালো ঘুমিয়েছো বা তোমার কি ভালো ঘুম হয়েছে। Okay, did you sleep well, তোমার কি ভালো ঘুম হয়েছে। তারপরে দেখেন চার নাম্বারে যেটা আমরা প্র্যাকটিস করব সেটা হলো কাম অন, কি করো, আসো বা ওঠো। Okay, come on don't be lazy, come on don't be lazy, এটা আমরা কি বলবো, come on don't be lazy. Okay, আরে ওঠো, আসাম কি আলসেমি করো না। ওকে, দেখেন এখানে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি সহজ সহজ বাক্যগুলো খুব সুন্দরভাবে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। Come on don't be lazy, তাহলে এখানে কি বলতে পারেন, come on don't be lazy, আরে ওঠো আলসেমি করো না। ওকে, এরপরে দেখেন এরপরে আমরা যেটা শিখবো সেটা হলো let's open the window for some fresh air. Okay, চলো একটু টাটকা বাতাসের জন্য জানালাটা খুলি। Okay, let's open, let's open, let's open the window, let's open the window for some fresh air. কিছু ভালো বাতাস বা ফ্রেশ বাতাসের জন্য চলো আমরা কি করি, জানালাটা খুলি। তাহলে আমরা এখানে কি বলতে পারি, সকালবেলা উঠে তো আমরা জানালাটা খুলতে পারি, তাই না? এখানে আমরা তাহলে কি বলতে পারি, এখানে বলতে পারি let's open the window for some fresh air, let's open the window. আপনি বলেন, আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। আমার সাথে সাথে যদি প্র্যাকটিস করেন এখানে আপনার একটা বিষয় লাভ হবে, সেটা হলো যে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। মুখের জড়তা আপনি যত দ্রুত কাটাতে পারবেন আপনি ইংলিশটা তত দ্রুত আপনার শেখাটা বেশি স্পিড হবে, গতি পাবে, ঠিক আছে? Let's open the window, আপনি বলুন আমার সাথে, let's open the window for some Fresh air. Let's open the window for some fresh air. Okay, চলো একটু টাটকা বাতাসের জন্য জানালাটা খুলি। তাহলে কি বলবেন? Let's open the window for some fresh air. Okay, তারপরে দেখেন ছয় নম্বরে কি আছে? ছয় নম্বরে আছে please make me some tea. দয়া করে আমাকে একটু চা দাও। দয়া করে আমাকে একটু কি দাও? চা দাও। Please make me some tea. Please make me some tea. দয়া করে আমাকে একটু চা দাও। এখানে এই যে টি আছে না, এই টির পরিবর্তে এখানে কিন্তু আরো বাক্য এখানে দেওয়া যেতে পারে। যেমন please make me some coffee. Please make me some coffee. আমাকে একটু দয়া করে কি দাও? কফি দাও। অথবা আমি এখানে বলতে পারি please make me some water. আমাকে এক গ্লাস পানি দাও বা ওয়াটার দাও। Okay, a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। ওকে, এভাবে কিন্তু আমরা এখানে সেন্টেন্সটা চেঞ্জ করে কিন্তু কয়েকভাবে বলতে পারি, তাই না? তাহলে কি please make please make please make me some water. তারপরে দেখেন সাত নম্বরে কি বলছে? I am still feeling sleepy. I am still feeling sleepy. আর এখনো আমার কি করছে? ঘুম ঘুম পাচ্ছে। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পরও কিন্তু আবার ঘুম ঘুম লাগে। কেন লাগে? কারণ ঘুমানোর পরও আর একটু শরীর আর একটু ঘুমাতে চায়। তখন আমরা কি বলতে পারি? I am still I am still feeling sleepy. I am still feeling sleepy. I am still feeling sleepy. Okay, আমার এখনো কি ঘুম ঘুম লাগছে। তাহলে একটু প্র্যাকটিস করুন। I am still feeling sleepy. I am still feeling sleepy. আমার এখনো কি লাগছে? ঘুম ঘুম লাগছে। ওকে, তারপর দেখেন আট নম্বরে কি বলছে? আট নম্বরে বলছে turn off the fan, it's cold. Turn off the fan, it's cold. অর্থাৎ কি ফ্যানটা বন্ধ করো, ঠান্ডা লাগছে। নয় নম্বরে কি বলছে? Get ready for school. Get ready for school. তাহলে কি এই স্কুলের জন্য প্রস্তুত হও, স্কুলের জন্য প্রস্তুত হও। তাহলে কি গেট রেডি ফর স্কুল। এখানে আমরা যদি স্কুলটা যদি চেঞ্জ করি, এখানে যদি বলি get ready for market, get ready for market, অর্থাৎ মার্কেটে যাওয়ার জন্য প্রস্তুত হও। গেট রেডি ফর ফিল্ড, ফিল্ডে যাওয়ার জন্য প্রস্তুত হও। গেট রেডি ফর ওয়ার্ক, কাজে যাওয়ার জন্য প্রস্তুত হও। গেট রেডি ফর ইট, খাওয়ার জন্য প্রস্তুত হও। গেট রেডি ফর প্লে, খেলার জন্য প্রস্তুত হও। এভাবে কিন্তু আমরা অসংখ্য সেন্টেন্স কিন্তু এখানে তৈরি করে বলতে পারি। একটু যদি মাথা খাটিয়ে যদি এগুলো যদি বারবার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে এই স্ট্রাকচার দিয়েই আপনি অনেকগুলো কি করতে পারতেছেন, শব্দ বা বাক্য তৈরি করতে পারতেছেন, যেটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি একটা স্ট্রাকচার দিয়ে যদি আপনি যদি অসংখ্য বাক্য তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার english বলাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। এবার টেন নাম্বারে দেখেন, have a great morning, তোমার সকালটা খুব সুন্দর কাটুক। Have a great morning, have a great morning, have a good day, তোমার দিনটি ভালো কাটুক। Have a good journey, তোমার জার্নিটা ভালো কাটুক। এক্ষেত্রে কিন্তু আমরা এটা দিয়ে বলতে পারি have a great morning, তোমার সকালটা খুব ভালো কাটুক। Have a great journey, তোমার জার্নিটা সুন্দর হোক বা ভালো ভালো যাক। এভাবে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু সেন্টেন্স মেক করতে পারি, ঠিক আছে? একটু যদি বাসায় বসে বসে যদি ভিডিওটা পজ দিয়ে দিয়ে যদি একটু প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু খুব সহজেই এগুলো প্র্যাকটিস করে আমরা শিখতে পারি। তাই আজকের এই ভিডিওটি থেকে আমরা যেটা শিখলাম যে সকালবেলা আমরা উঠে কি কি spoken english এর জন্য বাক্যগুলো বলতে পারি সেটাই প্র্যাকটিস করলাম। আগামীতে এর পরবর্তীতে আমরা আরেকটা টপিক নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওগুলো থেকে যদি কোনো কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।